হুম স্টেট ইউনিভার্সিটির নাম্বারগুলো আশা করি দেখেছেন। যাদের যাদের আজকে রেজাল্ট বেরিয়েছে, অন্যান্য বিষয় এবং আমার বিষয়ে যারা পড়ান তারা প্রত্যেকেই দেখেছেন যে একটা নাম্বারের একটা বিশেষ প্যাটার্ন লক্ষ্য করা যায়, এবং সেটা আজকের থেকে নয়, এটা দীর্ঘ পাঁচ বছরের ইতিহাসও যদি বলি সেখানেও এটা দেখা যাচ্ছে বেশ ভালো করে। আমি হ্যাঁ আমি লিখলাম বটে যে এটা একটা অবৈধ ব্যবসা চলছে। তো অবৈধ ব্যবসা ছাড়া আর কী বা বলতে পারি বলুন, আমাদের কাজ তো প্রশ্ন করা, সুতরাং আমি এই প্রশ্নটা রাখছি, যদি কেউ পারেন তো উত্তরটা একটু দিয়ে যাবেন। আমি বলছি না যে সব স্টুডেন্ট ভালো, অন্তত কিছু স্টুডেন্ট রয়েছে যেই স্টুডেন্টগুলো মোটামুটি পড়াশোনা করেছে, যাদের পরীক্ষা ভালো হয়েছে, যারা প্রত্যেকটা প্রশ্নের উত্তর যারা সঠিকভাবে লিখে এলো, আপনি তাদেরকে পঞ্চাশে তিন দিচ্ছেন। হাতের লেখা খুব একটা তো খারাপ নয়, যিনি টিচার খাতা দেখেছেন আশা করি উনিও ঠিকঠাকই নাম্বার দিয়েছেন। এইবার যদি নাম্বারটা না আসে, প্রশ্ন তো উঠবে আমাদের ওপর যে আমরা হয়তো ঠিক করে পড়াচ্ছি না। হ্যাঁ বলতে পারেন আমরা মাদুর শিল্প করি, হ্যাঁ করি তো, কি করবো বলুন, কিছু করার আছে? দেশে তো চাকরি নেই, সেটা মনে হচ্ছে ইউনিভার্সিটিতেও নেই। যদি থাকতো তাহলে পরে এরকম নাম্বারের অন্তত হালটা হতো না। কি দেখে মানে একটা স্টুডেন্টকে আপনি তিন দিচ্ছেন? এবং সবচেয়ে আয়রনির ব্যাপারটা কি জানেন, যখনই সাপ্লিটা হবে তখনই তার নাম্বারটা বাড়বে। তাহলে এটা বলুক যে রেজাল্ট দেখানোর যে প্রসেসটা বা রেজাল্ট দেখার যে প্রসেসটা, তার জন্য একটা পয়সা যেন ইউনিভার্সিটি নেয়, কারণ তাহলে পরে স্টুডেন্টগুলো কি উত্তর দেবে? তারাও তারাও যখন যাবে কোনো একটা জায়গার ক্ষেত্রে, তাদেরকেও তো এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে যে কেন তোমার নাম্বারটা এখানে কম, কিন্তু যে সেখানে পড়েছিল ভালো, সে লিখেছিল ভালো। আমি অন্তত আমার দিক থেকে আমি এইটুকুনি বলে দিতে পারি যে আমি যে কটা দিয়েছিলাম, আমার যে কটা স্টুডেন্ট ছিল তারা প্রত্যেকে মোটামুটি ভালো লিখে এসছে, বেরিয়ে তাদের বক্তব্য ছিল সব পেয়েছি। তাহলে পরে এই কারণটা এলো কোথা থেকে যদি ইউনিভার্সিটির এখানে না আসে? আমাদের মানে ডাব্লিউবিএসইউর যা অবস্থা হয়ে যা দাঁড়িয়েছে, আপনারাই কিন্তু আগের বছর যারা যারা ছিলেন উপাচার্য মহাশয়রা, তারা প্রত্যেকে হচ্ছে না স্টুডেন্ট ভর্তি হয় না। এবার বলুন কেন ভর্তি হয় না, কোন কারণে ভর্তি হয় না? অর্ধেকের বেশি স্টুডেন্ট জানেই না যে সে কোন কোন বিষয় পরীক্ষা দেবে অ্যাজ ফাইনাল। হ্যাঁ, পরীক্ষার ফর্ম ফিল আপের সময় না এই সাবজেক্টটা আপনাকে ঢুকিয়ে দেওয়া হলো কেন, আমি তো এর জন্য পড়িনি। অর্ধেকের বেশি যা কোশ্চেন্স কনসেপ্ট যেগুলো টিচারদের কাছে সেগুলো ক্লিয়ার নয়। স্টুডেন্ট যদি টিচারের কাছে যায়, টিচারও বলবে তারা প্রমিনেন্টলি কিছু জানে না, ওয়েবসাইটে দেখে নাও, ইউনিভার্সিটিতে চলে যাও। তাহলে আপনারা কি করছেন? প্রশ্ন অনেকগুলো দিক থেকে উঠছে। স্টেট ইউনিভার্সিটি যদি এই মুহূর্তে নিজেকে শুধরে না নেয়, তাহলে পরে যে প্রতিবাদগুলো হচ্ছে, প্রথমত যে পরীক্ষাগুলো আমি মাস্টার্সদের তো কথা আমি ছেড়েই দিলাম, ছেড়েই দিলাম, আমি ক্লাসের কথা অন্যান্য কথা তো আমি ছেড়েই দিলাম, কি হয়েছে না হয়েছে সেই নিয়ে আলাদা এক বিস্তার ইতিহাস রচনা করা যাবে। কিন্তু বক্তব্য হচ্ছে এইটা, যেই স্টুডেন্টগুলো খাটলো তাদেরকে পাঁচশো টাকা দিয়ে তাদের হকের নাম্বার নিতে হবে। এটা রাইট টু এডুকেশনের ফর্মুলা। আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে এখানেই আমাকে বলবেন, আমি সেটা শুনতে চাই। যেহেতু এখানে প্রত্যেকে রয়েছে, প্রত্যেকের এটা জানা উচিত, ভবিষ্যতে এই ধরনের সমস্যায় যাতে তারা যেন না পড়ে। ধন্যবাদ।